এই টোল প্লাজাটা সরকারের কাছে আবেদন করব, সরকার যেন বন্ধ করে দেয়, এই চাঁদাবাজির আখড়া যেন আর না থাকে না থাকে। আশা করি আপনারা সবাই দেখবেন। আমার এই কার্টেজ পেপারটায় কলম কলম আছে, কলম নাও, ঠিক আছে, কার্টেজ পেপারটায়, ঠিক আছে, গাড়ির নাম্বার সহ দয়া করে
আমার কলম না, আমাদের গাড়ি নাম্বার কিছু আছে আপনাদের ওয়ান টেস্ট মানে বিভাগীয় ওয়ান টেস্ট
যে কয়টার আছে, শুধু এখানে তিনটা ই থাকবে, ঠিক আছে, নাম, পদবি, ড্রাইভার, হ্যাঁ ড্রাইভার, গাড়ির নাম্বার, ঠিক আছে।
আপনি মানে ই দিয়ে দেন,
যদি পারেন একটু ফোন নাম্বারটা দিয়ে দিবেন। ভয় নাই ভাই, ভয় নাই, ঠিক আছে,
ভয় নাই, ভয় ভাই, ভাই ভয় নাই ভাই,
ঠিক আছে
ভয় নাই,
ভাই, ভয় নাই ভাই, ঠিক আছে। এখানে আপনার নাম আমি আমি ই করে দিচ্ছি, আপনার নাম ঘর বানাই দিচ্ছি, হ্যাঁ আপনার নাম, সিগনেচার, নাম্বারটা বলবেন, লিখে নিয়ে যাবে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ওই এই দোকানটা বসেন,
বসি, আপনারা একটু দয়া করে
আর ভাই আপনাদের কাছে যে আবদারটা একটু আপনার বইসে ওই জয়পাড়া থেকে যেমন দশ টাকা করে কমাইছে, আপনারা একটু দশ টাকা করে কমানোর চেষ্টা করবেন।
একটু বসে একটু দেখবেন, একটু চেষ্টা করো
আপনারা আমাকে কইছেন মানে কি যেমন এই জায়গা থেকে দশ টাকা কমাই কইছেন, আপনার আপনারা যেমন আমার কথা রাখবেন, আপনার কথা আমরা রাখবেন।
ইনশাআল্লাহ। আপনাদের কথা খুব ভালো লাগছে, আসেন একটু বসি।
বাইশে আগস্ট সকাল থেকে তুলশিখালি টু গুলিস্তানের ভাড়া পঞ্চাশ টাকা, বান্দুরা টু গুলিস্তানের ভাড়া আশি টাকা, নবাবগঞ্জ টু গুলিস্তানের ভাড়া সত্তর টাকা। ছাত্রদের জন্য হাফ ভাড়া মানে বিশ টাকা ভাড়া হলে দশ টাকা। মৈনট থেকে ছেড়ে আসা প্রতিটি সিএনজির ভাড়া দশ টাকা করে কমানো হয়েছে। বাসের ভাড়ার ব্যাপারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্মতি জানিয়েছে যমুনা পরিবহন, নবকলি পরিবহন, কেরানীগঞ্জ সিটিং সার্ভিস। তুলশিখালি স্টপেজ খুবই তাড়াতাড়ি চালু হচ্ছে এ ব্যাপারেও কথা হয়েছে এবং তুলশিখালি টোল থেকে ডাবল টোল আদায় হতো এ বিষয়ে ড্রাইভার ভাইয়েরা এবং মালিক সমিতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে অবগত করেন।